এক জুলাই সবে শুরু আন্দোলন, কারাগারে যেমন কাটছে মমতাজের দিন। শেখ হাসিনার আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল ডাকাতদের গ্রাম, মন্তব্য করেছেন রিজভী। মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এক জুলাই দু হাজার চব্বিশ দিনটি ছিল সোমবার। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদ এবং কোটা পদ্ধতি বাতিলের দাবিতে লাগাতার আন্দোলনের সূচনা করেছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমাবেশ ও বিক্ষোভ মিছিলে উত্তাল ক্যাম্পাস। তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। তবে সেটাকে গুরুত্ব না দিয়ে প্রতিদিনের মতো বিএনপিকে নিয়ে আওয়ামী লীগ পড়েছিলেন। সেদিন দুপুরে তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগ অফিসের সামনে এক আলোচনা সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, বিএনপি নেতাদের চোখে ঘুম নেই, তাদের ঘুম হারাম হয়ে গেছে। মির্জা ফখরুলের চোখে অশান্তির আগুন। লন্ডন থেকে ফরমান আসে ইন অ্যান্ড আউট। বিএনপিতে যখন ইন আউট চলছে, সেই ওবায়দুল কাদের আজ দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান নিয়েছেন। দলের এই ক্রান্তি লগ্নে হয়তো তার আজ ঘুম হারাম হয়ে গেছে বলে মনে করছেন কেউ কেউ। দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকা দল আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট। দলের সভাপতি সেদিন ভারতে পালিয়ে যান, তার দলের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। আওয়ামী লীগ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হলেও সেই আন্দোলনের বীজ রোপণ করা হয় এক জুলাই। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সহ ছাপ্পান্ন শতাংশ কোটা পুনর্বহালের প্রতিবাদ এবং কোটা পদ্ধতি বাতিলের দাবিতে লাগাতার আন্দোলনের সূচনা করেছেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেদিন মানববন্ধন, সমাবেশ ও বিক্ষোভ মিছিলে উত্তাল ছিল ক্যাম্পাস। তার আগে দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটাসহ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। সেই রায়ের পরিপ্রেক্ষিতেই কোটা বিরোধী আন্দোলন শুরু হয়। এদিকে গত বছরের এক জুলাই বাংলাদেশে এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়। এদিন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রূপ নেয়। এটি ছিল প্রায় ষোলো বছরের আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু।
এক জুলাই এই আন্দোলন পুরো মাত্রায় শুরু হলেও গোড়াপত্তন ঘটে পাঁচ জুন। ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাস্তায় নামে। তিরিশ জুন সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা না আসায় এক জুলাই ঢাবি, জগন্নাথ, জাবি, রাবি, চবি, বরিশাল ও কৃষি বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীরা আন্দোলনে নেমে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কেন্দ্রীয় গ্রন্থাগার প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের করে, যা রাজু ভাস্কর্যে শেষ হয়। সমাবেশ থেকে নাহিদ ইসলাম ঘোষণা দেন, আগামী চার জুলাই পর্যন্ত দেশের সব বিশ্ববিদ্যালয়, কলেজ শ্রেণীকক্ষে পাঠদান ও পরীক্ষার বর্জন চলবে। তিনি তিন দিনের কর্মসূচিও ঘোষণা করেন। জনপ্রিয় লোকগানের শিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম কাশিমপুর মহিলা কারাগারে পাচ্ছেন প্রথম শ্রেণীর বন্দির মর্যাদা। সংসদ সদস্য থাকায় তিনি এই সুবিধা পাচ্ছেন বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। মমতাজ বেগম দেড় মাস ধরে কারাগারে রয়েছেন। এটি তার জীবনের প্রথম কারাবাস বলে নিশ্চিত করেছেন তার আইনজীবী রেজাউল করিম। কারাগারে সময় কাটানোর জন্য মমতাজ ধর্মীয় বইপত্র এবং পত্রিকা পড়ছেন বলে জানিয়েছেন তিনি। রেজাউল করিম জানান, মমতাজ বেগম আমাকে কিছু বইপত্র দেওয়ার অনুরোধ করেন, আমি তাকে সেগুলো দিয়ে এসেছি। কারা তত্ত্বাবধায়ক কাতালিন নাহার সোমবার গণমাধ্যমে বলেন, মমতাজ বেগম এমপি ছিলেন, তাই তিনি প্রথম শ্রেণীর বন্দির সুবিধা পাচ্ছেন। এই মর্যাদায় তার জন্য রয়েছে একটি খাট, টেবিল এবং নিয়মিত পত্রিকা। খাবারের তালিকায় আছে ভাত, মাছ এবং মাংস। ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর প্রথম কয়েক মাস মমতাজ মানিকগঞ্জে অবস্থান করেছিলেন বলে দাবি করেন তার আইনজীবী। এরপর ঢাকা ধানমন্ডি থেকে গত বারো মে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে। পরদিন তেরো মে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। বাইশ মে মমতাজ বেগমকে মানিকগঞ্জ আদালতে নেওয়া হলে সেখানে উত্তেজনা দেখা দেয়, তার দিকে ডিম ও জুতা ছোড়ার ঘটনা ঘটে। এদিকে ঢাকা দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, মমতাজ ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম সহযোগী ছিলেন। তিনি একজন শিল্পী হয়েও দীর্ঘদিন হাসিনার পক্ষ হয়ে কাজ করেছেন। অন্যদিকে মমতাজের আইনজীবী রেজাউল করিম দাবি করেন, শুধু সংসদ সদস্য হওয়ার কারণেই তাকে একের পর এক মামলায় অভিযুক্ত করা হচ্ছে। একজন জনপ্রিয় শিল্পীর জন্য এটি অত্যন্ত দুঃখজনক। শেখ হাসিনার আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ডাকাতদের গ্রাম বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার প্রথম প্রহরে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদল আয়োজিত দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মৃতি স্মরণে মোমবাতি প্রজ্বলন ও সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
রিজভী বলেন, এটি শুধু একটি প্রজ্বলন নয়, এটি শুধু একটি প্রজ্বলন নয়, আজকের মোমবাতি প্রজ্বলন আগামী দিনের গণতন্ত্রের পদযাত্রায় এগিয়ে যাওয়া। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের মিনার, অধিকার প্রতিষ্ঠার মিনার। তিনি বলেন, আমরা যখন আগে নৌকায় করে অনেক দূরে যেতাম, মাঝি বলতো চুপ থাকুন, ওই গ্রাম ডাকাতদের গ্রাম। হাসিনার আমলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ডাকাতদের গ্রাম। অনেক আতঙ্ক নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পার হতাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমি সেই বায়ান্ন ঊনসত্তরের বিশ্ববিদ্যালয় দেখছি, যেখানে বইছে শান্তির সুবাতাস। বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনা বলেছিলেন বাধা দিলে সব বন্ধ হয়ে যাবে, আমরা সব কিছু দিয়ে ছাত্রদের স্তব্ধ করে দেব। এত কিছু থাকার পরেও গণতন্ত্রের জন্য ছাত্রদের যে সংগ্রাম, তাকে সংগ্রাম তাকে শেখ হাসিনা ঠেকাতে পারেনি। আজকের আলোক প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের ছত্রিশ দিনের কর্মসূচির শুভ উদ্বোধন। আজকের আলোক প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের ছত্রিশ দিনের কর্মসূচির শুভ উদ্বোধন হলো। শেখ হাসিনার পেটুয়া বাহিনীর কাছে ছাত্রদলের কত নেতাকর্মী গুম খুন হয়েছেন। তারা নব্বই আশি দশকে যে ভূমিকা পালন করেছে, সেভাবে তারা চব্বিশের গণঅভ্যুত্থানেও ভূমিকা রেখেছে। এই সংগ্রাম বাস্তবায়ন করতে হলে আরও বাধা আসবে, সেই বাধা অতিক্রম করতে আমরা গণতন্ত্রের মূল্যবোধ প্রতিষ্ঠা করব। তিনি বলেন, বিএনপি আল্লাহর রহমতে ক্ষমতায় আসবে এবং তারেক রহমান দেশ পরিচালনা করবে। ইনশাআল্লাহ তারেক রহমানের কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসবে। কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, পনেরো বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ জাতীয়তাবাদী বিভিন্ন দল অংশ নিয়েছিল। ফ্যাসিবাদের আমলে তরুণদের মতামত দেওয়ার অধিকার রাখা হয়নি, অথচ এই তরুণরাই চব্বিশে গণ অভ্যুত্থান ঘটিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগের গঠনের শুনানি হবে আজ। আর এই শুনানি টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে হতে পারে সরাসরি সম্প্রচার। এর আগে একজন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। সেই দিন দেশের বিচার বিভাগের ইতিহাসে প্রথমবারের মতো লাইভ সম্প্রচার হয় আদালত থেকে। পরে জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দেয় নোটিশ জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পত্রিকায় সেই নোটিশ প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, সাত দিনের মধ্যে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচার কাজ চলবে। চব্বিশ জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়। তবে পলাতক দুজনের কেউই হাজির না হয় তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দেন ট্রাইব্যুনাল। এর আগে গত বারো মে তদন্ত সংস্থা শেখ হাসিনার এই মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে জমা দেয়, যেখানে জুলাই গণহত্যার উস্কানিদাতা ও নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে আসে।